নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ প্রায় 2.5 মাস বাদে মোহরের স্কুল খুলছে। সকালবেলা মোহর এখনও ওঠেনি, আসলে অনেক দিনের অভ্যেস তো একটু দেরি করে ঘুম থেকে ওঠা, ওকে তাই এখনও ডাকিনি। ওর কর্নফ্লেক্সটা না একদম ভিজিয়ে দিতে হয়, ওই জন্য আমি আগে উঠে ওর কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিই। আর ওর এমন অভ্যেস, একটুও দুধ বেশি হওয়া চলবে না, ওই জন্য একদম মাপ মতো দুধ আগে থেকে নিয়ে ওর কর্নফ্লেক্সটা ভিজিয়ে আমি এবার 1 মিনিট মাইক্রোওভেনে দিয়ে তারপর ওকে ডাকবো ঘুম থেকে। ও উঠতে উঠতে ওর কর্নফ্লেক্সটা একদম ভিজে যাবে। আর ও না কর্নফ্লেক্সটা সকালবেলা উঠে কিছুতেই চিবিয়ে খায় না, এর সাথে আমি একটু কলা দিয়ে মেখে দেবো, ও জাস্ট খালি চামচ দিয়ে গিলে নেবে। আর সকালবেলাটায় অনেক দিন পর আমিও উঠলাম, বেশ ভালো লাগছে সকালটা। অনেক সকাল এখন 6:30 মতো বাজে। মাঝে মাঝে হাঁটতে যেতাম আমি আর সম্রাট, কিন্তু এখন এই সম্রাটের সকালবেলা উঠেই কাজ, আর এখন থেকে তো মোহরের স্কুল শুরু হয়ে গেল, ব্যাস আমারও হয়ে গেল সকালবেলায় হাঁটা বন্ধ, এখন আবার বিকেলবেলা করে হাঁটতে হবে। সম্রাট সকালে উঠে গাছে জলও দিয়ে দিয়েছে।
বাবাই, ও বাবাই, বাবাই, ও বাবা, উঠে পড়ো বাবাই। 7:10 হয়ে গেছে, 7:15 হয়ে গেছে, আর মা এক্ষুনি যেয়ে আসতে হবে বাবা। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ও শোনা বাবা, স্কুল যেতে হবে, স্কুল। উঠো, উঠো।
এমন ছেলে আমার, একটুও বেশি কলা খাবে না, দুধ বেশি হওয়া চলবে না, কর্নফ্লেক্স বেশি হওয়া চলবে না, তাহলে নাকি ওর শরীর খারাপ লাগে সকালবেলায়। তাই সকালবেলায় ওর জন্য ঠিক হাফটা কলা আমি কেটে এখানে মেখে দেব। যেহেতু মোহরদের এখন বাস সার্ভিস, মানে ক্লাস 6 থেকে বাস সার্ভিস বন্ধ হয়ে গেছে, ওই জন্য মোহররা এখান থেকে যে কজন যায় তাদের বাবারা সবাই ভাগ করে নিয়েছে, কেউ নিয়ে যাবে কেউ নিয়ে আসবে, এইরকম আর কি। আজ প্রথম দিন বলে আমি আর সম্রাট মোহরকে ছাড়তে যাচ্ছি। ওদের ফার্স্ট ডে আর লাস্ট ডেটা দেখার মতো থাকে। এই 6 গ্রেডের প্রথম দিনে বাচ্চাগুলোকে welcome করার জন্য সবাই কি সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে আছে। আর এই 2.5 মাস পর স্কুল খুললো, টিচাররাও না ওয়েট করে থাকে কখন আসবে বাচ্চারা স্কুলে। এদেশে বাচ্চাদের মতো টিচাররাও ফার্স্ট ডে অফ স্কুল নিয়ে খুব এক্সাইটেড থাকে।
আমিও তাড়াতাড়ি আজকে স্কুলে বেরোবো, ওই জন্য তাড়াতাড়ি করছি। সম্রাটকে বলছি তাড়াতাড়ি চলো। আমি রেডি হয়ে গেছি আর সকালবেলা একটু হালকা ব্রেকফাস্ট করলাম, করে এই বাড়িটোটা কিনে নিয়ে এসেছি কস্কো থেকে। এটা ওই আর কি রুটির ভেতরে চিকেন দিয়ে আরও সমস্ত সবজি টবজি দিয়ে ওই আর কি রোলের মতো করা আছে। এটা নিয়ে যাব আমি, আর স্কুলে গিয়ে একটু মাইক্রোওভেনে খাওয়ার সময় গরম করে নেব। কস্কো থেকে না আমাদের এগুলোই নিয়ে আসতে হয়, রেডি টু ইট আর কি। সকালবেলা উঠে নিজে কিছু বানিয়ে নিয়ে যাব সেই সময়টুকুও পাই না। আজ যেহেতু সম্রাটও অফিস যাবে, সম্রাটও একটা নিয়ে চলে যাবে, আমিও একটা নিয়ে চলে যাব। এটা খেলে না অনেকক্ষণ বেশ পেট ভরে থাকে। স্কুল শেষে ফেরার পথে একটু আলটা বিউটিতে ঢুকলাম। এবছর না ইন্টারন্যাশনাল লিপস্টিক ডেতে আমার কিছু কেনা হয়নি, এক সপ্তাহ পার হয়ে গেছে, তাই ভাবলাম একটুখানি যাই, কিছু ছাড় দিচ্ছে নাকি লিপস্টিকে দেখি গিয়ে। হ্যাঁ, ছাড় দিচ্ছিল 30% মাত্র। প্রত্যেক বছরই লিপস্টিক ডের বাহানায় আমার বেশ ভালোই লিপস্টিক কেনা হয়ে যায়, তাই ভাবলাম এবছর কিনবো না, এবছরও চলে এসেছি, কিছু না কিছু তো কিনতেই হবে। আর এখানে এসে দেখি আলটা বিউটিতে $50 জিনিস কিনলে $10 অফ দিচ্ছে। ব্যাস হয়ে গেল, নিয়ে নিলাম কয়েকটা জিনিস আমি। আর এইসব প্রোডাক্টের দাম তো একটু বেশিই হয়, আমি তিনটে জিনিস কিনলাম, তাতেই আমার $10 ছাড় হয়ে গেল।
এই লিপস্টিকটার মধ্যে ম্যাকের সব প্রোডাক্টের উপরেই 30% মাত্র অফ দিচ্ছে। 50% অফ প্রত্যেকবার থাকে, কিন্তু এবার আর নেই। এবার হচ্ছে 30% অফ। এটার দাম ছিল হচ্ছে $27-28 অলমোস্ট, আর এটার দাম নিল হচ্ছে $19 মতো। ও ট্যাক্স দিয়ে আর একটু বেশি আর কি, ট্যাক্স দিয়ে একটু $21 মতো। ওই ইন্ডিয়ান টাকায় হচ্ছে, এখানে তো ম্যাকের দাম কম, ইন্ডিয়ান টাকায় 1900 টাকার মতো। আর এটা কিনলাম হচ্ছে হাইলাইটারটা। হাইলাইটারটা আমি ইউজ করি না খুব একটা, তাও আমি কিনলাম, এটা পুজোর সময় একটু লাগানো যায়। আর এটার দাম নিল হচ্ছে $30, মানে ট্যাক্স দিয়ে $32 মতো আর কি, ওই ইন্ডিয়ান টাকায় 2500 টাকা মতো। আর এই লাইনারটা, আমার লাইনারটা শেষ হয়ে গেছিলো, আমি লাস্ট ইন্ডিয়া থেকে এনেছিলাম। লাইনারটা একটু লাগাই, আমি ভালোবাসি লাগাতে। আর এই লাইনারটা কিনেছি, এটার দাম নিল হচ্ছে $10, ওই আর কি কত হাজার টাকা মতো দাম নিল এটার।
বাড়িতে এসে বসতে না বসতেই মোহরকে নিয়ে যেতে হলো ও যে ইনস্ট্রুমেন্টটা বাজাবে এবার স্কুলে সেটা ভাড়া নিতে। সে একটা সুবিধে আছে, ও যে ইনস্ট্রুমেন্টটা বাজাবে সেটা আমাদের না কিনলেও চলবে। ও এবছর পেয়েছে, মানে ও 6 গ্রেডে পেয়েছে চেলো। চেলো মানে আমি ওটাকে সেলোই বলতাম, যেহেতু ওটা ইটালিয়ান একটা ওয়ার্ড, সেহেতু সেলোটাকে ওরা চেলো উচ্চারণ করে। এই যে দেখছেন ভায়োলিনের মতো একটা যন্ত্র, এটাই হলো সেলো। অনেকেই হয়তো জানেন, আমি জানতাম না। যাই হোক, ওটা আমরা ভাড়া নিলাম এবছর। চেলো যে যন্ত্রটা আছে এটার দাম কিন্তু এদেশে অনেক, জানি না আমি ইন্ডিয়াতে কত, তবে এদেশের অনুযায়ী ইন্ডিয়াতে কিন্তু প্রায় 2 লক্ষ টাকা দাম। জানিও না মোহর সামনের বছর এটা বাজাবে কিনা, ওই জন্য এক বছরের জন্য আমরা এটা ভাড়ায় নিয়ে নিলাম। মোহরের জন্য এখানে রাখি চলে এসছে, বস্টন থেকে আমাদের এক বন্ধু পাঠিয়েছে।
আজকে থেকে ফুটবল খেলা শুরু হলো। মোহর আজকে থেকে হচ্ছে মোহর ক্লাবে খেলবে, তাই সম্রাট বলছে যে মনে হচ্ছে ও আজকে ইন্টারন্যাশনাল খেলতে যাচ্ছে।
ক্লাবে খেলতে যাচ্ছে রোনাল্ডোর মতো না মেসির মতো। আর আবার আনহেলদি একটা বার্গারও খাচ্ছে। মুখের মধ্যে সানস্ক্রিন এমন মাখাচ্ছে।
না মাখতেই হবে আজকে। বলো টেম্পারেচারটা কেমন?
হ্যাঁ, আজকে প্রচন্ড গরম আমাদের এখানে, ভীষণই গরম আজকে এখানে। দেখি কেমন খেলে আসে 1.5 ঘন্টায় গরমের মধ্যে।
এক ঘন্টা আজকে।
ঠিক আছে, বার্গারটা একটুও খেলো না, বার্গার লেফট ওভারটা সম্রাট খাচ্ছে।
এই যে দুবার খেলো বার্গারটা, ঠিক দুই কামড়। ওর কি যে হয়েছে না, খাওয়া
বার্গার বাবান,
ও এখন
এখন ফুটবল খেলবে জন্য খাবে না। ঠিক আছে, যা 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 খাবার সেগুলো খাস কিন্তু।
যাও।
ভালো করে খেলো, আর বারবার করে জল খাবে বাবান। হ্যাঁ, বারবার করে জল খাবে।
বেশি জল খেলে মোটা হয়ে যাবে।
মোটা না না, জল খাবে, বাথরুমে যাবে বারবার করে। জলের বোতল নেই, সব ঠিক আছে, যাও।
সব সব
তিনটে।
আর একটু কেয়ারফুলি খেলো, কোথাও না লাগে আবার। Bye, love you.
খেলার সময় কেয়ারফুলি।
শিকাগো থেকে সেই কবে নিয়ে এসেছিলাম কুচো চিংড়িগুলো, বেরই করা হয়নি। আজকে ভাবলাম এখন একটু সময় আছে, কুচো চিংড়িটা ভালো করে ধুয়ে একটু বাঁধাকপি দিয়ে রান্না করব। এই বাঁধাকপিটা একটুখানি কুচো চিংড়ি দিয়ে রান্না করে নিলাম। না রাতের জন্য না, রাতে এটা খাওয়া হবে না, এটা কালকের জন্য রান্না করে রেখে দিলাম। মোহর চলে এসেছে, আর আমার সময় নেই। এখনও বসে বসে সব কিছু শোনাবে, আজকে ফুটবলে কে কেমন খেললো, ও কিরম খেললো, এই সমস্ত আমাকে এখন বসে বসে শুনতে হবে। কতদিন যে হয়ে গেল এই জিনিসটা এসছে অ্যামাজন থেকে, অনেক দিন আগে বুক করেছিলাম, খুব প্রয়োজনীয় একটা জিনিস, কিন্তু সময়ের অভাবে না খোলাই হচ্ছিল না। এটা আমি ইন্ডিয়া থেকেই নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু সম্রাট ওই যে ব্যাগ ভারী হবে কিছুতেই আমাকে আনতে দিল না। এখানে কত টাকা দাম বেশি দিয়ে এটা কিনলাম আমি। এটা না খুব প্রয়োজন হয় এখন আমাদের। আমি সকালবেলা ভাত রান্না করে চলে যাই, আর সম্রাট যেদিন বাড়িতে থাকে না সেদিন ওই ভাতটাকে ঠান্ডা হয়ে যায়, ওটাকে আবার মাইক্রোওভেনে গরম করতে হয়। আর এটাতে আমি একটু বেশি করে ভাত করে রেখে গেলে এটা গরম থাকবে। এটার রিভিউটা আমি বেশ ভালো দেখলাম। ইন্ডিয়াতেও আমি অনেক দেখেছি এটা, কিনতেও গিয়েছিলাম, ওই যে সম্রাট আমাকে কিছুতেই কিনতে দিল না। এখানে বেশি দাম দিয়ে কিনবে তবুও আচ্ছা, কিন্তু ইন্ডিয়া থেকে আমাকে আনতে দেবে না কিছুতেই। ওই মিল্টনের প্লাস্টিকের যে ক্যাসারোলগুলো থাকে সেগুলো আমি ইউজ করে দেখেছি, সেগুলোতে না অনেকক্ষণ থাকে না, কিন্তু এটা রিভিউতে দেখলাম অনেকক্ষণ গরম থাকবে। ইউজ করেই বুঝতে পারবো অবশ্য কতক্ষণ গরম থাকে।
সুন্দর দেখতে, এটা এটা একদম পারফেক্ট।
ইন্ডিয়া থেকে যে চা পাতাটা নিয়ে এসেছিলাম সেটা বেশ 4 মাস চললো, তারপরেই শেষ হয়ে গেছে। আর এখানে না এই লিপটনের চা পাতাটা কিছুতেই পাওয়া যাচ্ছে না। আর অনলাইনের যুগে কিছুই সমস্যা নেই এখন। দার্জিলিংয়ের লিপটনের চা পাতাও এখন অর্ডার করলেই সঙ্গে সঙ্গে চলে আসে। সকালবেলায় ঘুম থেকে উঠে এক কাপ এই দার্জিলিং টি না খেলে সকালটাই যেন শুরু হয় না।
ভেবেছিলাম রাতে মোহরের জন্য চিকেন বানাবো, কিন্তু মোহর না এখন এই চিকেন পোলাওটা খেতে বেশি ভালোবাসে। এখানে একটা পাঞ্জাবি ইয়াখনি মশলা পাওয়া যায় শানের, ওটা না এর মধ্যে আমি দিয়ে দিই। ওর গন্ধটাই মোহর খুব ভালোবাসে, আর কিছুই দিই না তেমন, তাও যে ও কেন এত ভালোবাসে। পড়ছিল, পড়তে পড়তে যেই পোলাওয়ের গন্ধ পেয়েছে বলছে মাম্মি আমাকে এখনই খেতে দিয়ে দাও, খেয়ে উঠে আমি বাকি পড়াশোনাটা করব। আর যেই ছেলে বলেছে আমি এখন খাবো, সম্রাট বলছে এখনই তবে আমরা তিনজন খেয়ে নিই, এরপরে ঠান্ডা হয়ে গেলে আবার গরম করতে হবে। চিকেন বা চিকেন পোলাও হলে সম্রাটের আর সম্রাটের ছেলের খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়।
হাতটা দে।
আর এই যে মোহরের দিদি এখন মোহরকে রাখি পরাচ্ছে। এত দূরে থেকেও মোহর কিন্তু ওর দিদির অভাবটা কোনোদিনও বুঝতে পারেনি। রাখি হোক বা ভাইফোঁটা সবটাই কিন্তু এই ভার্চুয়ালি চলে, কিন্তু তাও মোহর এই সমস্ত রিচুয়ালসগুলো কিন্তু মানে। আর ওর দিদিও সব সময় সকালবেলা উঠে আগে ভাইকে পড়াবে, ভাইকে ফোঁটা দেবে, তারপর অন্য সবাইকে। মোহরের জন্য আরেকজন রাখি পাঠিয়েছে বললাম না, সে হলো বস্টনে ইউপির একজন আর কি, আমাদের বন্ধু। তারই মেয়ে মোহরের জন্য প্রত্যেক বছর রাখি পাঠায়, সেই ছোট্টবেলা থেকে, কোনো বছর ওদের ভুল হয় না। সেই বস্টন থেকে মোহরের রাখি চলে এসছে। যে মোহরকে রাখিটা পাঠিয়েছে ওরা দুজনে প্রায় একই বয়সী। ও যেমন পছন্দ করে মোহরের জন্য রাখি কেনে, মোহরও ওর জন্য একটা পছন্দ করে গিফট পাঠিয়ে দিয়েছে। আর এই রাখিটা আমি মোহরকে পরিয়ে দিচ্ছি। কি করবো অগত্যা, এখানে তো মোহরের আর বোন নেই।
সিস্টার।
প্রতিদিন খাওয়ার পরে আমি একটু বাইরে এসে বসি। আজ তো খুব গরম, আর এই স্প্রিংকলারটা চালালে না একদম উপর অবধি মিস্টটা চলে আসে, খুব ভালো একটা ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।